নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সাল মানেই বিধানসভা নির্বাচনের বছর। দু হাজার পঁচিশের একদম শেষ পর্বে আমরা এসে পড়েছি, আর কয়েকটা দিন পার করলেই আমরা দু হাজার ছাব্বিশে নতুন বছরে প্রবেশ করব। নতুন বছর শুরু মানেই ভোটের রাজনৈতিক প্রচারের তীব্রতার আরও বৃদ্ধি পাবে। আর যত দু হাজার ছাব্বিশ অর্থাৎ নির্বাচনের দিকে আমরা এগোচ্ছি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে এক অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি হচ্ছে, এই অস্থির রাজনৈতিক পরিস্থিতিটা ততই হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, তীব্র হচ্ছে। কেন এই অস্থির রাজনৈতিক পরিস্থিতি কেন তৈরি হলো বা কেন তৈরি করা হলো, সেই প্রসঙ্গে আমি সামান্য কিছু কথা বলবার চেষ্টা করব আপনাদের কাছে। দেখুন, এটা আমরা প্রত্যেকেই জানি, রাজ্যের শাসক দল তাদের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ এবং শাসক দল তৃণমূল কংগ্রেস দ্বারা গৃহীত নীতির দ্বারা এই সরকার, রাজ্য সরকার পরিচালিত হতে গিয়ে এমন কোনো কাজ করতে পারেনি যার মধ্য দিয়ে রাজ্যের একটি গণতান্ত্রিক পরিবেশে তৈরি হয়, রাজ্যের শিল্প শিল্প কলকারখানা তৈরি হয়, রাজ্যের কর্ম ক্রমবর্ধমান কর্মসংস্থান খানিকটা হলেও কমানো যায়, রাজ্যের নারীরা সুরক্ষিত থাকে, রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিটা হচ্ছে হচ্ছে সুন্দরভাবে চলতে পারে এবং সব সবথেকে বড় কথা একটি বসবাস উপযুক্ত গণতান্ত্রিক পরিবেশ তৈরি হোক, এটা করতে পারেনি। স্বাভাবিকভাবেই যে দুর্নীতির অভিযোগ এবং ভ্রান্ত নীতি, এর কারণেই রাজ্যের প্রায় সমস্ত অংশের মানুষ ক্ষতিগ্রস্ত, তারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত নিপীড়িত, মাথার ওপর এক সংকটের বোঝা চেপে চাপিয়ে দেওয়া হয়েছে বলেই মনে করা হচ্ছে। আর এই অভিযোগগুলো ধারাবাহিকভাবে করে আসছে CPIM পার্টি। ধীরে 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 মানুষ সেটা বুঝতে শুরু করেছে। অর্থাৎ এই যে দুর্নীতি, এই যে মানুষের দুর্নীতি এবং ভ্রান্ত নীতির কারণে মানুষ যে ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, এই অংশের মানুষ ধীরে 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 শাসক দলের উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে। স্বাভাবিকভাবেই জনসমর্থনের দিক থেকে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ক্রমাগতভাবে সংখ্যালঘু হয়ে পড়ছে। সমস্ত অংশের মানুষ, কি সংখ্যাগুরু কি সংখ্যালঘু, রাজ্যের সরকার যে হচ্ছে ভোটের উপর ভিত্তি করে হচ্ছে টিকে আছে বলে মনে করা হয়, সেই সংখ্যালঘু ভোট শাসক দল তৃণমূল কংগ্রেসের হচ্ছে হৃৎপিণ্ড বলে মনে করা হয় যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটের ভোটের মধ্যে বহুদিন আগে থেকে একটি বঞ্চনার অভিযোগে তুলে তারা শাসক দলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়ে তারা ধীরে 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 বামপন্থীদের যুগে ঝুঁকছে। বামপন্থীরা ক্রমাগতভাবে শক্তিশালী হচ্ছে। অন্যদিকে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং যে ভ্রান্ত নীতি, যার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, এর বিরুদ্ধে সঠিকভাবে লড়াই আন্দোলন করতে ব্যর্থ হয়েছে রাজ্যের খাতায় কলমে প্রধান বিরোধী দল বঙ্গ BJP. মানুষ তাদের উপরে আশা করেছিল অন্ততপক্ষে BJP এই মুহূর্তে যেহেতু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শক্তি, তারা অন্ততপক্ষে লড়াই আন্দোলন করবে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে। যে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে সরকার তার দুর্নীতি, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেখান থেকে তারা সরে আসবে।
এবং ভ্রান্ত নীতি ত্যাগ করে একটি সুন্দর নীতি গ্রহণ করবে, যে নীতির ফলে রাজ্যটাকে একটি সুন্দর রাজ্যে পরিণত হতে পারে। সে কাজ করতে বঙ্গ বিজেপি ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতা ঢাকতে গিয়ে তারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে মানুষকে বিভ্রান্ত করবার একটা অপচেষ্টা তারা চালিয়ে গেছে বলে CPIM পার্টি ধারাবাহিকভাবে এই অভিযোগ করছে। মানুষ এটাকে খানিকটা বিশ্বাস করতে শুরু করলো। মানুষও দেখলো ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে রাজ্যের মানুষকে বিপদমুক্ত করতে ব্যর্থ হয়েছে এই বঙ্গ বিজেপি। স্বাভাবিকভাবেই বঙ্গ বিজেপির উপর থেকে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস ক্রমাগতভাবে কমতে শুরু করলো। বঙ্গ বিজেপি রাজনৈতিকভাবে হচ্ছে দুর্বল হতে শুরু করলো। বলা যেতে পারে বঙ্গ বিজেপি রাজনৈতিকভাবে শক্তিগত রাজনৈতিক শক্তিতে একদম ক্ষীণ শক্তিতে পরিণত হয়েছে। তাদের রাজনৈতিক রক্তক্ষরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই সময় দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপি এই উভয় দলই যখন দেখলো জনসমর্থনের দিক থেকে তারা ক্রমাগতভাবে সংখ্যালঘু হয়ে উঠছে, দু হাজার ছাব্বিশে তাদের জন্য একটি বিপর্যয় অপেক্ষা করছে, রাজনৈতিক বিপর্যয়ের মুখে তারা পড়তে চলেছে বলে তারা অন্তত তারাও এটা বুঝতে পেরেছে। সেই সময় তারা আবার আবার সেই ধর্মীয় মেরুকরণের রাজনীতিটাকে শুরু করলো। ধর্মের সঙ্গে রাজনীতিকে মিলিয়ে মিশিয়ে দিয়ে মানুষ যে দুঃখ দুর্দশার মধ্যে আছে, শোষণ বঞ্চনার মধ্যে আছে, এটা মানুষের মস্তিষ্ক থেকে সরিয়ে দেওয়ার একটা ব্যাপক ষড়যন্ত্রমূলক পরিকল্পনা তারা আবার বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করলো। এটা বামপন্থীরা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করলো, বাম মানুষ বামপন্থীদের কথা মানুষ বিশ্বাস করতে শুরু করলো। আর এই ধর্ম মেরুকরণের রাজনীতি করতে গিয়ে মানুষে মানুষের বিভেদ তৈরি করা, যেটা ছিল না দু হাজার এগারো সালের আগে, যে হচ্ছে হিন্দু মুসলমান এদের মধ্যে একটি ভ্রাতৃত্ব বোধ ছিল, একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় ছিল, যার মধ্য দিয়ে মানুষ বসবাস করত একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে। এছাড়াও এছাড়াও রাজ্যের অন্যান্য সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ ছিল, সেই বোধ ভ্রাতৃত্ব বোধটা ধীরে ধীরে সাম্প্রদায়িক সম্প্রীতিটা ধীরে ধীরে বিনষ্ট হতে শুরু করলো। শুরু হয়ে গেল মুসলিম সম্প্রদায়ের প্রতি হিন্দু সম্প্রদায়ের মনে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়ার অপচেষ্টা, অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মধ্যে হিন্দুদের প্রতি একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়ার অপচেষ্টা। শুধু এখানেই থেমে থাকেনি, হিন্দু মুসলমানের মধ্যে যে হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বিনষ্ট করে দেওয়ার যে অপচেষ্টা বলে অভিযোগ করে বামপন্থীরা, এখানেও থেমে থাকেনি। এটা হচ্ছে এখন অন্যান্য সম্প্রদায়ের মধ্যেও হচ্ছে প্রভাবিত হতে শুরু করেছে। অন্য সম্প্রদায়ের মধ্যে ঢুকিয়ে দেওয়ার একটা ব্যাপক ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে। কোথায় আমরা গতকাল যেটা দেখলাম ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, যে নিজেদের মধ্যে একটা সম্প্রীতি বিনষ্ট করবার মতো ঘটনা আমাদের চোখে পড়ে। অর্থাৎ এই মতুয়া সম্প্রদায়ের মধ্যেও একটি বিভেদ তৈরি করে দেওয়ার চেষ্টা হলো। আমি অন্ততপক্ষে যেটা জানি, এই মতুয়া সম্প্রদায়ের মধ্যে একটি বিরাট ভ্রাতৃত্ববোধ ছিল। এরা এই মতুয়া সম্প্রদায় একে অপরকে নিজের আত্মার সঙ্গে এদের একজনের সঙ্গে আরেকজনের আত্মার এত মিল ছিল, ভ্রাতৃত্ববোধ ছিল, আপনি কল্পনা করতে পারবেন না। সেই জায়গাটাকে চিড় ধরাতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি গতকালকে ঠাকুরনগরে হাতাহাতির ব্যাপার, দুটো একই সম্প্রদায়ের মানুষ, মতুয়াদের মানুষ, দুটো ভাগ করে দিয়ে তাদের মধ্যে গন্ডগোল পাকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, এটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আর এইটা করেই হচ্ছে তারা রাজনৈতিকভাবে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে। এটা কিন্তু মানুষ ধীরে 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 বুঝতে পারছে। সেই কারণেই মানুষ এটাকে মেনে নিতে পারছে না। ধর্মের সঙ্গে রাজনীতিকে মিলিয়ে দিয়ে মানুষের মস্তিষ্কটাকে বিকৃত করে দিয়ে রাজনৈতিক ফয়দা এটা আর তুলতে পারবে না বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের একটা বড় অংশের মধ্য দিয়ে। এখন এই যে ধর্মের সঙ্গে রাজনীতিকে মিলিয়ে দিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, পশ্চিমবঙ্গে এক অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা এবং পশ্চিমবঙ্গের উন্নয়নটাকে প্রায় স্তব্ধ করে দেওয়া, মানুষ মানুষের বিভেদে তৈরি করে দিয়ে আদতেই হচ্ছে সমাজের উন্নতি হতে পারে না, এই বিষয় নিয়ে বিরক্ত, বেজায় বিরক্ত এই ধর্মপ্রাণা মানুষেরা এবং এক শ্রেণীর ধর্মগুরুরা, তারা এটাকে সঠিকভাবে মেনে নিতে পারছেন না। এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি চলে গিয়েছিলেন একজন ধর্মগুরুর কাছে। কি বললেন সেই ধর্মগুরু, সেটা শুনতে শুনতেই আমাদের এই পর্বের প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
রয়েছে এই বাংলায়?
চরম, যে কোনো সময় পশ্চিমবঙ্গ এখন যে সময়টার ওপর দিয়ে যাচ্ছে, এই অন্ধ তমিশ্রা জনিত যে কালো একটা দিন নেমে এসেছে পশ্চিমবঙ্গবাসীর মাথার উপরে, যেখানে ধর্ম আর রাজনীতি এই দুটোকে মিলিয়ে মিশিয়ে দিয়ে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো মুহূর্তে দাঙ্গা লাগতে পারে। পশ্চিমবঙ্গের মধ্যে ছটা এমন জায়গা আছে যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো ইস্যুতে দাঙ্গা লাগে। আর যখন এইরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে কেউ বলছে পাঁচ লক্ষ গীতা, তো কেউ বলছে এক লক্ষ আজান কি এক লক্ষ কোরআন, এই গীতা ভার্সেস কোরআন, হিন্দু ভার্সেস মুসলিম হয়ে আসল ধর্মীয় যে অনুশাসন, ধর্মের মর্যাদা, সেটা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, রাজনৈতিক প্রজ্ঞাও ঠিক সেইভাবে পর্যুদস্ত হচ্ছে। এটাতে পশ্চিমবঙ্গবাসীর না ধর্মীয় উন্নতি হবে আর না পশ্চিমবঙ্গবাসীর রাজনৈতিক বিকাশ হবে। সবার আগে প্রয়োজন হচ্ছে কর্মের বিকেন্দ্রীকরণ। এই যে হাজার হাজার সক্ষম যুবক যুবতীরা কাজ নেই, কাজ চেয়ে পাচ্ছে না, কাজ থেকেও চলে গেছে, এই যে একটা ব্যাপক কর্মসংস্থানজনিত ডামাডোল, সেটা সবার আগে মেটা উচিত। সবার আগে মেটা উচিত স্বাস্থ্যে যে বিশৃঙ্খলতা, সবার আগে মেটা উচিত শিক্ষার যে দৈন্যতা। এগুলো না করে আমরা যদি হঠাৎ করে এখন সবাই ধার্মিক হয়ে উঠি এবং ধর্ম মানে যদি আজান কিংবা মন্ত্রপাঠকে সর্বস্ব করে তুলি, তাহলে সেটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। এটা দেশকে চক্রান্ত করে একদল মানুষের হাজার হাজার বছর পিছনে ঠেলে দেবার একটা অপচেষ্টা, একেবারেই বাঞ্ছনীয় নয়। পশ্চিমবঙ্গের মণ্ডলেশ্বর হিসেবে আমি একথাটাই বলবো যে ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দেওয়া উচিত, রাজনীতি রাজনীতির মতো চলা উচিত। রাজনীতি আর ধর্মকে এক করতে গিয়ে ঘোলা জলে তারাই মাছ ধরছে যারা ক্ষমতাসীন থাকতে চায়, যারা ক্ষমতায় আসতে চায় এবং যারা ধর্ম আর রাজনীতি এই দুটো জায়গা থেকেই ফায়দা লুটতে চায়। কিছু স্বার্থপর, স্বার্থান্বেষী, মতলববাজ মানুষদের চক্রান্তে আজ ধর্মও কলুষিত হচ্ছে আর রাজনীতিও দেউলে হয়ে গেছে। যদি সেটা ধর্মযুদ্ধ হয় সেটা একরকম কথা, কিন্তু হঠাৎ করে তো ধর্মযুদ্ধ তৈরি করা যায় না। এটা তো তৈরি করা ধর্মযুদ্ধ, এটা তো আসলে ধর্মযুদ্ধ নয়, এটা তো রাজনৈতিক যুদ্ধ। হ্যাঁ, পরে রাজনীতির যুদ্ধ হলে কি হয় সেটা আমরা ইতিহাসে বারবার দেখেছি। রাজায় রাজায় যুদ্ধ হবে আর উলু খাগড়ার প্রাণটি যাবে। তা যাতে উলু খাগড়ার প্রাণটা না যায়, সাধারণ মানুষ সর্বস্ব হারিয়ে, কোনো স্ত্রী তার স্বামীকে হারিয়ে, কোনো মা বাবা তার সন্তানকে হারিয়ে, কোনো মানুষ তার প্রিয়জনকে হারিয়ে যেন আর এই রক্তের গঙ্গায় না স্নান করে, এটাই সকলের কাছে অনুরোধ জানাবো। সবার শুভবুদ্ধির উদয় হোক, কোনো একটা সম্প্রদায়ের নয়, কোনো বিশেষ রাজনৈতিক দলের নয়। রাজনৈতিক দলের যারা বোদ্ধারা রয়েছে, সব জানতা গামছাওয়ালারা রয়েছে, তারা যেমন নিজেদেরকে সংযত করবে, ঠিক তেমনি যারা ধর্মীয় বিভিন্ন মত বা পন্থের ধর্মগুরু হয়ে রয়েছেন তারাও নিজেদের দিশা আত্মিক বিকাশের দিকে দেবেন, ধার্মিক বিকাশের দিকে দেবেন। কোনোভাবেই ধর্ম রাজনীতিকে এই মিলিয়ে তাড়িয়ে দিয়ে নিজেদেরকে সামনে নিয়ে আসার অপচেষ্টা যেন না করেন, তাতেই মনে হয় পশ্চিমবঙ্গবাসীর সার্বিক কল্যাণ হবে।